আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনারা যেটা দেখতেছেন যে রসুন রোপনের সঠিক পদ্ধতি, কীভাবে সঠিকভাবে রসুন লাগাইলে আপনার রসুনের গাছ বৃদ্ধি হবে সেটা আজকে আমি দেখাচ্ছি। দেখেন আমার বেডটি আমি ছোট নাঙল দিয়ে আগে টেনে নিয়েছি। টেনে নেওয়ার পর যে গর্ত হবে সেই গর্তে দেখেন পাঁচ পাঁচ ইঞ্চি পর পর আমি রসুনের গাছ রসুনের কোয়া দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতি বেডেই আমি কোয়া দিয়ে আগে কোয়া দিয়েছি, তারপরে আমি মাটি দিয়ে ঢেকে দেবো। দেখেন এইভাবে আপনারা যদি সঠিক পদ্ধতিতে রসুনের চারা লাগাতে চান তাহলে অবশ্যই আমরা যেটা করতেছি সেটা আপনারা করতে পারেন। আমি মাটি দিয়ে ঢেকে দিয়েছি বেড। দেখেন এইভাবে মাটি দিয়ে সমান করে বেড ঢেকে দিতে হবে। মাটিতে বড় ধরনের ঢিল এবং আবর্জনা থাকবে না, সব পরিষ্কার করে দিতে হবে। বড় ধরনের ঢিল এবং আবর্জনা থাকলে আপনার রসুনের গাছ গজাইতে একটু কষ্ট হবে, সেজন্য আপনার বড় বড় ঢিল ভেঙে দিতে হবে। এই যে আরেকটি বেড, সেটাতে আমি রসুনের চারা যেভাবে লাগাবো, রসুনের কোয়া। দেখেন এই রসুনের কোয়া এভাবে বেড করে ছোট ছোট মালি করে নাঙল দিয়ে টেনে আপনার রসুনের কোয়া লাগাবেন পাঁচ ইঞ্চি পর পর। এই যে আমি পুরো বেডটিতে এইভাবে নাঙল দিয়ে টেনে নিয়েছি, তারপরে রসুন দিয়েছি। এবার রসুন দিয়ে তারপর আমি বেড সমান করে নিয়েছি। এগুলো বেডে আমার রসুন লাগানো কমপ্লিট। আপনারা যারা ভিডিওটি দেখেন, পরবর্তী রসুনের আপডেট পেতে নিয়মিত ভিডিও দেখতে থাকেন। সকলকে ধন্যবাদ। আসসালাম।